সোনা, রাম, কি মুখে দিয়েছো তুমি? আপেল না খেয়ে আপেলের তুমি কি? দেখি দেখি এটা কি, দেখি দেখি আমাকে দেখাও, দেখাও কি ওটা? স্টিকার খাচ্ছ? হ্যাঁ, তুমি আপেল না খেয়ে স্টিকার খাচ্ছ? ছি ছি ছি, বের করো বের করো, বের করো বের করো, ছি ছি, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও, থু থু করে দাও, ওইভাবে থু করে ফেলে দাও ফেলে দাও ফেলে দাও। খাও, একটা কামড় দাও। আপেল আপেল, ওই রেখে দিচ্ছি। খাবে না তুমি? কেন? ভালো তো, ভালো তো, খাও। ভালো না? কে আনছে বাবা? পাপা? পাপা না দাদু? কে আনছে? এই যে আমাকে দাও তো শোনো, একটা খাই, দাও তো আমাকে খাই। দিবা আমাকে? দিবা না, দিবা না? এ পা তুলে দিচ্ছে, দেখো কি দুষ্টু। দাও আমি খাই, দাও। ওলে বাবালে, দেবো আমাকে, দাও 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 আমাকে, দাও দাও। দেখো সব একটা নাও, ওগুলো দাও, সরাই দিই। হ্যাঁ, নেবো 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 না? ওই যে ওই যে ওই যে কোথায় যাচ্ছে? নেবো? আহ আহ, কি দেখছো? কে আসছে জানলা দিয়ে? দেখো তো পাপা আসছে নাকি, দেখি তো আমরা। কোথায় পাপা আসছে? আসেনি। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। দুষ্টু, হট হট হট। তোমার মুখটা দেখি একটু শোনা, মুখটা দেখি। ও ছাগল, তুমি এখান থেকে হুট হুট করতে কোথায় বাবা ছাগল কই? হুট হুট কই? দেখি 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 দেখি, কই কই কই? ও ওখানে তুমি ছাগল দেখতে, এই যে দেখো, ও এখান থেকে ছাগল দেখতে পেয়েছে। দেখো দেখো মেয়েটা কি চোখ, এত দূর থেকেও ছাগল দেখতে পেয়ে গেছে। দেখো এখান থেকে হুট হুট করছো। ডাকো ডাকো ছাগলটাকে, ডাকো তো শোনা। আয় আয় আয়, এইভাবে আসবে? হ্যাঁ, দাও একটা আপেল দিয়ে দাও ছাগলটাকে, দিয়ে দাও। নাও দিয়ে আসো, যাও, দাও ছাগলটাকে একটা দিয়ে দাও, যাও দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, এখান থেকে দিয়ে দাও। ওলে বাবালে, দিচ্ছে রে, দিচ্ছে রে, ছাগলটাকে আপেল দিচ্ছে রে বাবা, কত ভালো আমার সোনাটা।
দিবা তুমি? দিবা? দিবা তুমি? আহ আহ আহ। কে আনছে সোনা তোমার বোতল? কে আনছে? পাপা? পাপা, ওলে বাবালে, একটু জল খাও, জল খাও। ওই যে একাই জল খেতে পারে দেখো। কই জল নেই? যা শেষ, শেষ, নেই তো জল, নেই তো। দাও আমি খাই একটু জল, দাও তো, দাও তো খাই। ও দিবে রে বাবালে, ওলে সোনা রে। নিবো আমি? নিব? ও নিবো না, নেবো না। আচ্ছা আমাকে জল খেতে দিল, কত ভালো মেয়েটা, কত সোনা মেয়ে আমার এটা। ওলে বাবালে, আমাকে দিবা বোতলটা? দিবা? দিবা আমাকে বোতলটা দিবা? হ্যাঁ হ্যাঁ, পাপা নিয়ে এসছে জানি তো। আমাকে দাও, ভেঙে যাবে তো। দেখো সব সব ফেলে, যা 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 যা, দেখ ওখানে ফেলে দিল, যা গেল তো। দাঁড়া।